হ্যালো ভিউয়ার্স, তো আজকে আমি বলবো এই আগস্ট মাসের স্বাধীনতা পাওয়ার সেই কঠোর পরিশ্রম বা এর পিছনে লুকিয়ে থাকা একটা গল্প, যে গল্প শুনে হয়তো আমাদের হৃদয় কেঁপে উঠবে। আর সেই স্বাধীনতা আজ 77 বছর পেরিয়ে গেছে আমরা স্বাধীন হওয়া, কিন্তু আমরা কি সত্যি স্বাধীন? সেই গল্পটা শোনাবো। তো আজ এটি আমাদের 77তম স্বাধীনতা দিবস এবং একটি স্বাধীন জাতির অংশ হতে পেরে আমাদের গর্বিত হওয়া উচিত, যার বাক স্বাধীনতা রয়েছে, আমাদের নিজস্ব উপায়ে জীবনযাপন করার স্বাধীনতা রয়েছে, আমাদের কারো দাসত্ব অনুসরণ করতে হবে না। কিন্তু 77 বছর আগে যখন আমরা ব্রিটিশ সরকারের দাস ছিলাম, তখন এমনটা ছিল না। আমরা প্রায় 200 বছর ধরে ব্রিটিশদের দ্বারা শাসিত হয়েছি এবং আমাদের স্বাধীনতা সংগ্রামীদের নিরন্তর সংগ্রামের পরে আমরা 15ই আগস্ট 1947 সালে স্বাধীনতা অর্জন করি। এই দিনে প্রধানমন্ত্রী শ্রী জওহরলাল নেহরু দিল্লির লাল কেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। তারপর থেকে আমরা প্রতিটি সরকারি দপ্তর, স্কুল, কলেজ স্বাধীনতা দিবস উদযাপন করেছি। এই দিনটি দেশের প্রত্যেকটি নাগরিকের একটা গর্বের দিন। ভারতকে এক সময় সোনে কি চিড়িয়া বলা হতো, যার অর্থ আমাদের প্রচুর সম্পদ ছিল, আমাদের জমি উৎপাদনশীল ছিল, আমাদের প্রচুর খনিজ শিলা অনেক কিছু ছিল। আমরা সবচেয়ে বড় মশলার বাজার ছিল, আমাদের একটি উৎপাদনশীল এবং অনেক অনেক ধরনের মানব কর্মী রয়েছিল। এর ফলে ব্রিটিশ সরকারের আমাদের দেশ দখল করে নিজেদের স্বার্থে ব্যবহার করেছিল। আর এই divide and rule পলিসির মাধ্যমে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল এবং ধীরে ধীরে দেশের উপর কর্তৃত্ব লাভ করে। আমাদের দেশের মানুষ নিরক্ষর অজ্ঞ হওয়ার ব্রিটিশদের দ্বারা সহজেই প্রতারিত হয় এবং তারা আমাদের রাজ্যের নিয়ন্ত্রণ লাভ করে। আমরা ব্রিটিশ সরকারের সস্তা দাসে পরিণত হয়েছিলাম এবং এইভাবেই তারা বহু বছর ধরে আমাদের শাসন করেছিল। পরবর্তীকালে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, ভগৎ সিং আরও অনেকের মতে কিছু বিশিষ্ট ব্যক্তি উপলব্ধি করেছিল যে আমাদের অধিকারের জন্য লড়াই করা উচিত। পরবর্তীতে অনেক স্বাধীনতা সংগ্রাম সংগঠিত হয় এবং তাতে অংশগ্রহণ করেছিল অনেক সংগ্রামী নেতা। বছরের পর বছর লড়াই সংগ্রাম, কঠোর পরিশ্রমের পর অবশেষে 1947 সালের 15ই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করি এবং একটা স্বাধীন ও স্বাধীন জাতিতে পরিণত হয়। স্বাধীন হওয়ার অর্থ এবং স্বাধীনতা এবং দেশের প্রত্যেকটি নাগরিকের মৌলিক অধিকারের স্বাধীনতা। স্বাধীনতা জীবন যাপনের জন্য স্বাধীনতা গুরুত্বপূর্ণ। স্বাধীনতা না থাকলে আমরা দাস হয়ে থাকতাম। আমরা যেই স্বাধীনতা অর্জন করেছি তা সকলেরই মূল্যায়ন করা উচিত এবং আমাদের মুক্তিযোদ্ধাদের ভুলে যাওয়া উচিত নয়। দেশ স্বাধীনতা ও দায়িত্ব, স্বাধীন দেশের নাগরিকরাও এর প্রতি দায়বদ্ধ। গর্বিত জাতি গঠন, দেশের সকল নাগরিককে তাদের দায়িত্ব উপলব্ধি করতে হবে। রাস্তাঘাট ও আশেপাশের পরিচ্ছন্নতা রাখা, বেশি করে গাছ লাগান, দরিদ্র মানুষকে সাহায্য করা, ট্রাফিক নিয়ম মেনে চলা ইত্যাদি সহজ কাজ করে তাদের দায়িত্ব পালন করা উচিত। একজন দায়িত্বশীল নাগরিক একজন মূল্যবান নাগরিক। স্বাধীনতা দিবস আমাদের দেশে যে সাহস ও বীরত্বের ইতিহাস অর্জন করেছে তা বিশ্বকে দেখানোর দিনও। কলেজ স্বাধীনতা দিবস উদযাপনের জন্য অনেক নৃত্য প্রতিযোগিতা, অভিনব পোশাক, সাংস্কৃতিক আয়োজন করে। যেই স্বাধীনতা আমরা পেয়েছি তা আমাদের মুক্তিযোদ্ধাদের লড়াই ও আত্মত্যাগের ফসল। এটা আমাদের কখনোই ভুলে যাওয়া উচিত নয়। দেশপ্রেম সব কিছুর ঊর্ধ্বে এবং শৈশব থেকেই শিশুদের মধ্যে দেশপ্রেমের অনুভূতি জাগ্রত করা উচিত। আমাদের তরুণ প্রজন্মকে আমাদের সৈন্যদের সম্মান করানো শেখানো উচিত এবং তাদের জাতীয় নিরাপত্তার কেরিয়ার গড়তে উৎসাহিত করা উচিত। পরিশেষে আমি আবার আপনাদের সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই এবং আশা করি একসাথে আমরা একটি চমৎকার জাতি গড়তে পারবো। তো এই ছিল আমাদের 15ই আগস্ট স্বাধীনতা পাওয়ার সেই হারিয়ে যাওয়া সেই কষ্টকর দিনগুলি, কত কষ্ট করে সংগ্রাম করে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। তো আবারও জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো দেখা হচ্ছে নেক্সট স্পেশাল ভিডিও নিয়ে। তো এখনকার মতো টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।